না দেখলে মিস করবে, চলে এসো আমার চ্যানেলে মাম্পি কুকিং সোনা হিমু পেজে। তো আশা করি সবাই ভালো আছো, দেখতে থাকো আমার ভিডিও। তো চলে এসেছি আজকে লুচি নিয়ে, খেতে থাকো তাড়াতাড়ি, আর খেতে নেই তোমাদের দেখাতে চলে আসি এখন। তো দেখতে guys, welcome back to my channel, YouTube channel, Facebook page. Good morning সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, সুপ্রভাত, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকের মেনু কী হবে?
তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। এক বাটি মিডিয়াম বাটি দিয়ে ময়দা নিয়ে নিয়েছি, একটু কালজিরা, একটু চিনি আর একটু জল আর একটু সাদা তেল দিয়ে সেই আটাটাকে মেখে রেখে ঢেকে দিলাম। দেওয়ার পর সবজি করব সকালবেলা টিফিন করার জন্য। তারপর কুমড়ো ছিল, সে ছোটো একটা পুচকি কুমড়া, সে কুমড়াটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে ভাজা করব। আর এসব পটল, এসব লঙ্কা, বেগুন এগুলো দুপুরে রান্না হবে। তো একার জন্য কত না কিছু করতে হয় জীবনে, বেঁচে থাকার জন্য কত লড়াই করতে হয়, কত না কিছু একা নিজেকে সান্ত্বনা দিতে হয়। আর একা একা রান্না খেতে, চলতে, থাকতে জীবনে খুব কষ্ট। তাই জীবনকে মেনে, হার মেনে চলতে হয় সবাইকে। তাই আমিও সে পথে চলেছি। তো সকালবেলা মুখ ধোয়ার পর, ফ্রেশ হওয়ার পর, দুটো বিস্কুট খাওয়ার পর আবার চলে এসে সেই আটাটাকে লুচি বেলবো, এবার ভাজবো আর তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা একা একা কারা ফিল করো, কারা কারা আছো, অবশ্যই আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকো, দেখে থাকো, তাহলে শেয়ার করো, দেখো। তারপর এখন সবজিটাকে রান্না হবে। তো সবজিটা খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো ভাজা হবে, তো হালকা ভাজা করব, একটু পেঁয়াজ, একটু জিরে, একটু পাঁচফোড়ন দিয়ে, কালজিরা দিয়ে ভেজে নেব, আর কুচি কুচি পেঁয়াজ দিয়ে তারপরে লুচিটাকে বেলে নিলাম আর বাটিতে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি, ওভেন ধরে নিয়েছি। এবার তেলটা গরম হওয়ার পর লুচিটাকে দিতে শুরু করেছি। আর কারা কারা লুচি ভাজতে ভালো পারো একটু কমেন্ট করে শেয়ার করে বলো। আর আমার লুচিগুলো আজকে কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। আর কারা কারা লুচি খেতে ভালোবাসো সেটাও জানিও। আর একা একা খেতে থাকতে খুব হেভি আমার অভ্যস্ত হয়ে গেছে, আমি খুব ভালোবাসি। আর জীবনে একটা কথা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো একলা চলো রে। তার একলা চলতে চলতে আমার লুচিগুলো সেরকমই একা একা সেই সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখতে দারুণ হচ্ছে আর একটু দারুণ লাগছে। তো তোমরা কে কে লুচি খেতে ইচ্ছুক প্লিজ কমেন্ট করো, আমার যত ভিউয়ার্স আছো। আর একে একে করে অনেক কয়েকটা লুচি ভেজে নিলাম। আর প্রায় আমার শেষের দিকে লুচি ভাজা, দেখো কত সুন্দর লুচি। এবার ভুড়ি ভোজনের পাল্লা, তাই সব কিছু সাজিয়ে গুছিয়ে থালাতে নিয়ে চলে এসেছি। পটল ভাজা, কুমড়ো ভাজা, ঝিঙে ভাজা, লুচি নিয়ে।
দারুণ হয়েছে, খুব সুন্দর। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখতে থাকো নতুন নতুন ভিডিও। নেক্সট টাইম, নেক্সট দিন, নেক্সট একটা ভালো একটা দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।